বিএনপির নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। বিএনপি বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন। যে যতই লাফালাফি করুক, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী নির্বাচনে বিএনপি এবং তার নেতৃত্বাধীন যেই দলগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তারাই এই দেশে সরকার গঠন করবে এবং সরকার পরিচালনা করবে। সুতরাং যে যত দফা দিয়াই আপনার নাচানাচি করুক, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাক, তাদের এই বিশৃঙ্খলা সৃষ্টির প্রচেষ্টা বৃথা যাবে, তারা কখনো সফল হতে পারবে না। প্রার্থী যাকেই দেখ, ইনশাল্লাহ প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে। আপনারা আমার যারা কর্মী নেতা, ইতিমধ্যে আমরা বিভিন্ন ইউনিয়ন গ্রামে গঞ্জে সৃষ্টি করতে পেরেছি, আপনাদের নেতৃত্বে ইনশাল্লাহ জোটের প্রার্থী হিসাবে আপনারা আমাকে নির্বাচিত করতে পারবেন বলে আশা করি। এখন আপনাদের আচার ব্যবহারটা কিন্তু বিএনপির সাথে ভালো হইতে হবে। আমাদের এখানে যদি আমি জোটের প্রার্থী হিসাবে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতা কর্মীরা বিভিন্ন জায়গাতে আছে, তারা আমার ভাই, তারা আমার বন্ধু, তারা আমার ছেলে তুল্য, তারা আমার প্রতিবেশী। সুতরাং তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই। আমরা একে অপরের রাজনৈতিক বন্ধু, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমার দলের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা তাদেরকে আলিঙ্গন করে গ্রহণ করবেন এবং একসাথে ইনশাল্লাহ আগামী নির্বাচনের শিডিউল ঘোষণার পরে যদি জোটের পক্ষ থেকে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়, সকলে একসাথে মিলে কাজ করবেন, যাতে আমাদের কোনো জায়গাতে একটি সুই ফেলার জায়গাও না থাকে। সমস্ত জায়গাতে কর্মীরা এমন ভাবে সংঘবদ্ধ থাকবেন, এমন ভাবে শক্তি অর্জন করবেন, এমন শক্তিশালী হবেন যে আমাদের প্রতিদ্বন্দ্বীরা যাতে আমাদের ধারে কাছে আসার কোন রকম সুযোগ না পায়। ওই দিন আমরা ঐক্যমত্য কমিশন যে একটা জুলাই সনদ স্বাক্ষর করেছি, সেই জায়গাতেও এই ঐক্যমত্য কমিশনের গৃহীত সকল সিদ্ধান্ত নোট অফ ডিসেন্ট সহ সেই পুস্তিকাতে লেখা ছিল। কিন্তু গত আঠাইশ তারিখে ঐক্যমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান, সব সহসভাপতি, তিনি সভাপতির কাছে, ডক্টর ইউনূসের কাছে একটা ব্যতিক্রম প্রস্তাব উপস্থাপন করেছেন। মানে যেই বিষয়ে আমাদের কোনো আলোচনা হয় নাই, যে বিষয়ে আমাদের সামনে কখনো কোনো জিনিস আলোচনার জন্য উপস্থাপন করা হয় নাই, যে বিষয় নিয়ে কোন রকম কথাই হয় নাই, সেই বিষয়গুলোকে উল্লেখ করে জুলাই সনদ হিসাবে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দাখিল করেছেন। বিএনপি তাৎক্ষণিকভাবে সেটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে এটা তারা আমাদের সাথে প্রচার প্রতারণা করেছে। তো আমি জরুরি কাজে গতকাল আপনাদের কাছে চলে আসতে হলো, আর না হয় আমি একটা প্রেস কনফারেন্স করে এটার জন্য প্রতিবাদ করতাম, কারণ এটা কোনো ঐক্যমত নয়, এটা একটা প্রতারণা।
কারণ যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত্য হয়েছে, আমরা তাদেরকে বলেছি যে কতগুলো বিষয় আইনের পরিবর্তন করতে হবে, কতগুলো বিষয় সংবিধান পরিবর্তন করতে হবে, কতগুলো বিষয় আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সরকার তার অর্ডিন্যান্সের মাধ্যমে অথবা আদেশের মাধ্যমে অথবা কোন রকম প্রজ্ঞাপন জারি করে সেইগুলো কার্যকর করতে পারবে। আজকে আপনার এই ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি, সভাপতির কাছে নিয়ে এমন একটা জিনিস উত্থাপন করেছেন যেটা সম্পূর্ণ ব্যতিক্রম। তারা বলেছেন এই জন্য একটা কনস্টিটিউশনাল অর্ডার দিতে হবে। এই কনস্টিটিউশনাল অর্ডার দেওয়ার ক্ষমতা এই সরকারের নাই। এবং তারা বলতেছে যে প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন, প্রধান উপদেষ্টার আদেশ জারি করার কোনো এখতিয়ার নাই। এই দেশের আদেশ জারি করার এখতিয়ার হচ্ছে সিম্বল অব the nation হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশ জারি হতে হবে, আদেশ জারি হতে হবে। এইখানে প্রধান উপদেষ্টার এই আদেশ জারি করার কোনো ক্ষমতা নাই, কনস্টিটিউশনের অর্ডার দেওয়ার তার কোনো ক্ষমতা নাই। কিন্তু তারা বলেছেন যে এইভাবে এটা সম্ভব। প্রিয় ভাইয়েরা আমার, এটা কোনোদিনও সম্ভব না। আজকে এই দেশ এবং জাতির এরা সরকার গঠনের সময় তাদেরকে তিনটে দায়িত্ব দেওয়া হয়েছিল: সংস্কার, বিচার এবং নির্বাচন। এখন বিচারের কাজ চলতেছে, কোর্ট সেটা চালাচ্ছে। এখন সংস্কারটা যদি যথাযথভাবে শেষ হয় তাহলে আমরা নির্বাচনের কাজে হাত দেব। নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা মহোদয় প্রতিশ্রুতি দিয়েছেন ফেব্রুয়ারি মাসে হবে। সংস্কারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। সকল রাজনৈতিক দল মিলে যেটা জুলাই সনদ স্বাক্ষর করেছে সতেরোই অক্টোবরে, সেটাই হলো জুলাই সনদ। তারপরে প্রতারণা করে যেটা প্রধান উপদেষ্টার কাছে দাখিল করা হয়েছে, সেটা জাতিকে বিভক্ত করার জন্য হয়েছে। জাতিকে বিভক্ত করবেন না। জুলাই সনদ সতেরো তারিখে যেটা আমরা স্বাক্ষর করেছি, সেই মাফিক নোট অফ ডিসেন্ট অ্যাকসেপ্ট করে নির্বাচনের দিন গণভোটের ব্যবস্থা করে সেটাকে বাস্তবায়নের মাধ্যমে এই জাতিকে আমরা গণতন্ত্রের জন্য পরিত্রাণ দিতে পারব। সুতরাং আপনারা যে সমস্ত ষড়যন্ত্র করছেন, যদি ষড়যন্ত্র করেন, ইউনূস সাহেব হাসিনার থেকে বেশি খারাপ অবস্থা আপনার হবে, হাসিনার থেকে খারাপ অবস্থা হবে। অবশ্য ওনার যাওয়ার অনেক জায়গা আছে। এর আগেও আপনারা দেখছেন যে মইনুদ্দিন আর ফখরুদ্দিন এই সমস্ত অপকর্মগুলো করার কারণে আজকে দেশে তাদের জায়গা নাই। আমেরিকাতেও যেখানেই যায় মসজিদে নামাজ পড়তে গেলে ঠুন্ডা দেয় মানছে, তারে তোরা এনে কীর্তি ফলাইয়া সুরের দল, বুঝছেন না? তো এইরকম অবস্থা কিন্তু হবে।